ভাবতেছি আমি যদি পুলিশের চাকরি পেতাম, কত না ভালো হইতো।
আচ্ছা।
আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে একটা একটা করে মামলা দিতাম। আর আমার ভিডিও দেখে, আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট কোনো কিছুই করে না।
তো হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি দেখতে পারছেন আমার চুলটা কতটুকু লম্বা এবং কালো হয়েছে, দেখুন, ঠিক আছে। তো আপনারা ওই তেলটা ব্যবহার করবেন, আশা করি ভালো ভালো রেজাল্ট পাবেন। আর তেলটার নাম জানি কি?
বেসমল।
বেসমল তেল। বেসমল তেল কিন্তু আপনার এক নাম্বার, যত বড় আপনার দামি তেল হোক না কেন, 2000-3000 টাকার তেল ব্যবহার করেছি, কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই, ঠিক আছে। তো আপনারা বেসমল তেলটা আপনারা ব্যবহার করবেন, করার পর আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। বেসমল না বাসমল?
বাসমল।
হ্যাঁ, বাসমল, ঠিক আছে।
বাসমল।
তো গাইস, আজকের মতন ভিডিওটা এখানে। হ্যালো গাইস, কি অবস্থা দেখছেন তো? আমি এই যে এখন চলে আসলাম। তো আমার চুলগুলো কতটুকু স্ট্রং এবং কতটুকু হার্ড হয়েছে আপনারা এই মুহূর্তে দেখতেছেন। তো আমি এখন ওয়াশ করব, তো আপনারা অবশ্যই দেখতে থাকুন, তো আসলে ভালো লাগবে।